নেশা খেলাম, কি মিথ্যা বললাম, একটা প্রমাণ দেখিয়ে দাও, একটা দুইটা না। চরমোনাই পীর সাহেব স্টেজে বসে মিথ্যা কথা বলছে, একটা প্রমাণ দেখিয়ে দাও। যে চরমোনাই পীর সাহেবের কাছে এসে হাজারো নেশাখোর তারা নেশা ছেড়ে দিয়েছে, হাজারো গাঁজাখোর কলকে ভেঙে ফেলেছে, হাজারো মদখোর মদের পিতা বোতলকে ভেঙে চুরমার করে ফেলেছে, হাজারো গুন্ডা বদমাশ ডাকাতরা আল্লাহর ওলি হয়ে গেছে। তাদের বিরুদ্ধে স্লোগান দাও, নেশা খায়, মিথ্যা বলে, পীর সাহেব চরমোনাই। সময় আসতেছে গজবের, ছেড়ে দেন না। আশ্চর্য বিষয়, আজকে বিএনপির অবস্থা বক্তৃতা দেখলে আমরা নাকি চরের দল, আমরা নাকি ভণ্ড। পীর সাহেব চরমোনাইয়ের মাধ্যমে হাজারো ভণ্ড লোক হেদায়েত পেয়েছে। আশা করি ইনশাআল্লাহ এই কাফেলার মাধ্যমে তোমাদেরকে হেদায়েত করা হবে ইনশাআল্লাহ। সে সময় আসতেছে ইনশাআল্লাহ, অপেক্ষা করো। এক সাংবাদিক আমাকে প্রশ্ন করেছে, এক সাংবাদিক প্রশ্ন করেছে, হুজুর বিএনপির এত ভোট? আমি বললাম না, বিএনপির কোনো ভোট নাই। বলে হুজুর কি বলেন, এত ভোট, সব জায়গায় সংগঠন। আমি বললাম বিএনপির কোনো ভোট নাই। এক সময় ভোট ছিল মুসলিম লীগের, এরপরে ভোট আসছে আওয়ামী লীগের, এরপরে ভোট চলে গেছে বিএনপির, এরপরে ভোট চলে গেছে জাতীয় পার্টির, এরপরে ভোট চলে গেছে জোট সরকারের কাছে। বিএনপির ভোট কই? ভোট তো পরিবর্তনশীল। জনগণ কেন ভোট দেয়? তার নিরাপত্তার জন্য। এই যে ঢাকা ইউনিভার্সিটিতে ছাত্রীরা কেন ভোট দিয়েছে? সবাই কি সেই দল করে? না, সবাই সেই দল করে না, নিরাপত্তার জন্য ভোট দিয়েছে। ঢাকা ইউনিভার্সিটি নির্বাচনে হারছে কারা? বামপন্থীরা হারছে, রাম বামেরা ডুবছে এবং ভারতের কবর রচনা হয়েছে। এটা অন্য কিছু বিজয় নয়, এটা রাম বামদের বিরুদ্ধে বিজয়, এটা ভারতের কবরের বিজয়। মনে রাখতে হবে, এদেশের মানুষ, জনগণ কেন ভোট দেয়? নিজের জান মাল ইজ্জাতের রক্ষার জন্য। আমাকে অনেকেই প্রশ্ন করে, হুজুর আওয়ামী লীগের নেতারা পালায়ন করেছে, কিন্তু অনেক ভোটাররা তো পালায় নাই, তাদের ভোট কোথায় যাবে? আমি বললাম, যাদের কাছে তাদের জান মালের নিরাপত্তা আছে তারা তাদেরকে ভোট দেবে। ওরা জানে কার কাছে জান মালের নিরাপত্তা। বাংলাদেশের হিন্দুরা জানে কাকে ভোট দিলে তারা নিরাপদ থাকবে, তাদের জান মাল ইজ্জাতের কোনো ক্ষতি হবে না, তাদের সুন্দরী মেয়েগুলি রাস্তায় হাঁটলে ইভটিজিং এর শিকার হবে না, হিন্দু মেয়েরা ধর্ষিত হবে না, তাদের বাজারকে লুটপাট করা হবে না, ব্যবসা বন্ধ করা হবে না। কাদের কাছে নিরাপদ তারা ভালো মতো জানে। তারা জানে ওদের মার্কার মধ্যে ধোকাবাজি। যারা নৌকা নির্বাচন করে নৌকা চালাতে পারে না, যারা ধানের শীষে নির্বাচন করে যারা ধান কাটতে পারে না, যারা নাঙ্গল নির্বাচন করে কেউ নাঙ্গল চালাতে পারে না, যারা কুঠা নিয়ে নির্বাচন করে কেউ নিজে কাঠ কাটতে পারে না, যারা গরুর চাকা নির্বাচন করে নিজেরা গরুর গাড়ি চালাতে পারে না। সব মার্কাগুলি গরিবদের। নৌকা চালায় কারা? কথা বলেন। ধান কাটে কারা? নাঙ্গল চালায় কারা? কিন্তু যারা এই মার্কাগুলি নির্বাচন করে একটাও গরিব না। কথাটা বুঝাতে পারি নাই? তার মানে ধোকাবাজি। কিন্তু হাত পাখা এমন একটা প্রতীক যে হাত পাখা নির্বাচন করে সেও ঘুরাতে পারে, যারা সমর্থন করে তারাও চালাতে পারে। হাত পাখা চালাতে পারে পুরুষরা, হাত পাখা চালাতে পারে মহিলারা। হাত পাখা প্রয়োজন মুসলমানদের, হাত পাখা প্রয়োজন বৌদ্ধদের, খ্রিস্টানদের, বৌদ্ধদের। হাত পাখা চালাতে পারে বড়রাও, হাত পাখা চালাতে পারে ছোটরাও। শোনেন, আরো মজার কথা, একটা হাত পাখা দেখি। এই যে দেখেন হাত পাখা। শোনেন, ঘুমের সময় কারোর মার্কা বুকের উপরে থাকে না, ঘুমের সময় নৌকা বুকের উপরে থাকে না, নাঙ্গল না, ধানের শীষ না, গরুর চাকা না, কুঠান না, কিন্তু ঘুমের সময় যেই মার্কাটা কলিজার উপরে থাকে সেইটার নাম হাত পাখা। কারেন্ট ফেল করে, হাত পাখা ফেল করে না। হাত পাখা শুধু মুসলমানকে শান্তি দেয় না, হাত পাখা শান্তি দেয় হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদেরকেও। হাত পাখা শুধু বড় লোকের প্রয়োজন না, হাত পাখা প্রয়োজন গরিবদেরও। আমি বিশ্বাস করি হাত পাখা বিজয় হবে তো জনগণ বিজয় হবে, হাত পাখা বিজয় হবে, দেশ বিজয় হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায় আপনারা জানেনই না কি চায়? আজকে যারা সাংবাদিক আছেন, যদি সরকার পরিবর্তন হওয়ার পরে আপনাদেরকে পালাতে হয়, তা কি সংবাদ পরিবেশন করেছেন? আজকে আওয়ামী লীগ যাওয়ার পরে হাজারো সাংবাদিক দেশে নাই, চলে গেছে। এর নাম সাংবাদিক? এর নাম সাম্প্রদায়িকতা, এই সাংবাদিকতা না, ভুল করেছেন। সাংবাদিক অনুরোধ করব, যদি আমি মিথ্যা হই আমার ব্যাপারে মিথ্যা কথা বলবেন যে এ মিথ্যা, এ মিথ্যুক। আমি যদি সত্যবাদী হই আমাকে সত্যবাদী বলবেন। লালকে লাল বলা, কালোকে কালো বলা, সাদাকে সাদা বলাই আপনাদের দায়িত্ব। আপনারা পক্ষপাতিত্ব করবেন কেন? চোরদের বিরুদ্ধে কথা বলবেন, ধোঁকাবাজের বিরুদ্ধে কথা বলবেন, চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলার দায়িত্ব আপনাদের। আসুন আমরা সম্মিলিতভাবে 53 বছর যাদের কাছে রাষ্ট্র দিয়েছি, তারা দুর্নীতিতে রাষ্ট্রকে 5বার চ্যাম্পিয়নশিপ করেছেন। বিএনপির এখন স্লোগান কি? জিয়াউর রহমান সাহেব এইটা করছে, জিয়াউর রহমান সাহেব এইটা করছে। আচ্ছা বলেন তো, জিয়াউর রহমান সাহেবের আদর্শের বুলি দিয়ে, এই বক্তৃতা দিয়ে সত্তার সাহেবকে ক্ষমতা আসছিল না? কিন্তু সে কে করেছে? জিয়াউর রহমান সাহেব এইটা করছে, সেইটা করেছে। 91-তে এই স্লোগানের মাধ্যমে খালেদা জিয়া ক্ষমতায় আসে নাই, সে কি করেছে? জিয়াউর রহমান সাহেব এইটা করেছে, তার আদর্শ দিয়ে 2001-এ বিএনপি ক্ষমতায় ছিল না, তারা কি করেছে? হ্যাঁ, কি করেছে আমরা জানি। এই বিএনপি 91 থেকে 2001 পর্যন্ত, 2006 পর্যন্ত দেশকে দুর্নীতিতে 5বার চ্যাম্পিয়ন করছে। কয়বার? এক দুইবার না, গোটা বিশ্বের মধ্যে দুর্নীতিতে 5বার চ্যাম্পিয়নশিপ করছে বিএনপি। আর আগামীতে যদি আল্লাহ না করুক, জানি না, আমার বিশ্বাস হয় না জনগণ তাদেরকে ভোট দিবে। কোন চাঁদাবাজ, গুন্ডা, বদমাশ, মাস্তান এবং ধর্ষককে জনগণ ভোট দিবে, আমার বিশ্বাস হয় না। যাদের মাথার মধ্যে ঘিলু আছে, যাদের মাথার মধ্যে ঘিলু নাই, আরে পাগল তো যা ইচ্ছা তাই করতে পারে, সেটা ভিন্ন কথা। কিন্তু যাদের বিবেক আছে, বুদ্ধি আছে, চক্ষু আছে, তারা কোনো অবস্থাতেই, যারা ক্ষমতায় যায় নাই সেই অবস্থায় এই যদি যায়, এই দোকান খুলতে পারবেন না আল্লাহর বান্দা, ব্যবসা করতে পারবেন না। ধারণা করি আল্লাহ না করে সুন্দর মেয়েরা রাস্তায় হাঁটতে পারবেন না। আর হিন্দুদের অবস্থা কি হয় আল্লাহ কি ভালো জানে, জানি না। আসুন না, জীবন বড় ওদেরকে পরীক্ষা করেছেন, একটা বার ইসলামকে পরীক্ষা করুন। কয়টা বার? মাত্র একটা বার। অনুরোধ করছে দুই হাত জোর করে। ওদেরকে বারবার পরীক্ষা করেছেন, বারবার ফেল করেছে, আবার পরীক্ষা করেছেন, আবার ফেল করেছে। ওদেরকে বার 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 জিয়াউর রহমান সাহেব পরীক্ষা করেছেন, সত্তার সাহেবকে পরীক্ষা করেছেন, খালেদা জিয়াকে পরীক্ষা করেছেন দুইবার তিনবার। কয়বার? 15 ফেব্রুয়ারি এক নির্বাচন হয়েছিল 96-তে, সেখানেও কিন্তু খালেদা জিয়া প্রধানমন্ত্রী হয়েছিল। খালেদা জিয়া এক টাইম তিনবার প্রধানমন্ত্রী ছিলেন, 91 থেকে 96, 96 15 ফেব্রুয়ারি নির্বাচনেও এককভাবে নির্বাচন করে মাত্র 16 দিনের জন্য প্রধানমন্ত্রী ছিলেন। তা আপনারা জানেন না, বইলা গেছেন তো সব। বাঙালি গোষ্ঠীর ভোলার স্মৃতিশক্তি 40 দিন। এই যে আওয়ামী লীগ যা কিছু ঠ্যাঙ্গাইছে 40 দিন পর সব ভুলে যাবে, কোনো টেনশন নেই, এটা ফেরেশতা, এটা এই জাতির অভ্যাস, এরা সব ভুলে যায়, এরা ভোলা গোষ্ঠী। আচ্ছা বলেন তো, বিএনপি এত ভালো, তাহলে 2006-তে তাদের বিরুদ্ধে আন্দোলন করলেন কেন? মাইনুদ্দিন ফখরুদ্দিন আসলো কেন? এই দুইটাকেই হটাও এই স্লোগান উঠলো কেন? মনে নাই, বাঙালি সব ভুলে গেছে, সব ভোলার গোষ্ঠী, আমরা ভুলি না সহজে। আপনারা ওদেরকে বারবার পরীক্ষা করেছেন, নৌকাকে পরীক্ষা করেছেন, নাঙ্গলকে পরীক্ষা করেছেন, ধানের শীষকে পরীক্ষা করেছেন, কিন্তু হাত পাখাকে একবার পরীক্ষা করেন নাই, ইসলামকে একবার পরীক্ষা করেন নাই। আমি অনুরোধ করব, একটা বারের জন্য ইসলামকে পরীক্ষা করুন, হাত পাখাকে পরীক্ষা করুন। যদি ফেল করি দ্বিতীয়বার পরীক্ষা হলেই ঢুকবো না, পরীক্ষা দিতে আসবোই না ইনশাআল্লাহ। ইসলাম কোনোদিন ফেল করা পার্টি না। ইসলাম আগেও ফেল করে নাই, এখনো ফেল করবে না, ভবিষ্যতে ইসলাম ফেল করবে না ইনশাআল্লাহ। আগামীতে একটা বারের জন্য ইসলামকে ক্ষমতায় নেওয়ার জন্য সবাই চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ? আস্তে কয়, করবেন তো ইনশাআল্লাহ? কারা কারা রাজা দুই হাত তুলে নারায় তাকবীর, নারায় তাকবীর। প্রিয় ভাইরা আমার, আমার শেষ কথা, আমার কাজ কি, আপনার কাজ কি? আপনারও যে কাজ, আমার একই কাজ। এখন থেকে দাওয়াত আমাদের বাগেরহাট, শোনেন একটা কথা বলতে হয়, আমি নির্বাচন কমিশনকে বলবো, নির্বাচন কমিশনকে বলবো, আপনি যেইভাবে ভাগ করেছেন এই অঞ্চলের জনগণ এইভাবে ভাগ চায় না। আর আপনি ভাগ করেছেন জনগণের স্বার্থের জন্য, যেখানে জনগণের স্বার্থ বিপন্ন হবে সেই ভাগ কোনো অবস্থাতেই ঠিক হবে না। কাজে জনগণ যেইভাবে ভাগ চায় সিটের ভাগগুলি সেইভাবে ভাগ করতে হবে। বিগত 4 সিট যেইভাবে ছিল সেই অনুযায়ী আমাদের প্রার্থী হলো 1 নম্বরে এক, কই কাগজটা কই? নাম্বার হলো আমাদের মুজিবুর রহমান শামীম সাহেব, আসেন। শেখ মুজিবুর রহমান শামীম সাহেব, সাবেক সফল উপজেলা চেয়ারম্যান, সাবেক উপজেলা চেয়ারম্যান, আল্লাহ এনাকে কবুল করে নেন। 2, আলহাজ শেখ আতিয়ার রহমান অ্যাডভোকেট, সিনিয়র অ্যাডভোকেট, উনি অনেক জায়গার সভাপতি ছিলেন, অনেক উপর উপর দায়িত্ব পালন করেছেন। চেহারা না যেন মনে হয় যেন ডাইরেক্ট ফেরেশতার মতো, কথা ঠিক না? কি ভাবছেন এই সমস্ত লোকগুলি যদি সংসদে যায়, সেই সংসদটা একদিন ফেরেশতা তুল্য সংসদ হবে, জান্নাতের বাগিচা হবে ইনশাআল্লাহ। চোর মুক্ত সংসদ হবে, ডাকাত ধর্ষক মুক্ত সংসদ হবে এবং দেশের কল্যাণমূলক সংসদ হবে। আমাদের জানেন, আমাদের বাগেরহাট 3 থেকে অধ্যক্ষ শেখ জিল্লুর রহমান, বহুত বড় শিক্ষিত, ইনশাআল্লাহ উনি নির্বাচন করবেন। আর বাগেরহাট 4 থেকে আমাদের জনপ্রিয় বক্তা, সবাই তাকে চেনেন, হযরত মাওলানা ওমর ফারুক নুরি সাহেব, আল্লাহ সবাইকে কবুল করে নেন। আর আমরা চেষ্টা করতেছি এখন সংসদীয় আসনগুলি আগের মতোই করার জন্য। এরপর আমি বলবো, যারা যাদের দায়িত্ব দেওয়া আছে, সমস্ত দায়িত্বশীল আপনাদের স্ব স্ব এরিয়ার মধ্যে আপনারা কাজ করবেন।